একটু হাই কমায় সাউন্ডটা বাড়াই দেন। বাচ্চার চোখ বাঁধার আগে এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, হচ্ছে না। আপনাকে যখন সাউন্ড বাড়াতে বলি, আপনি অন্য ভলিউমে হাত দেবেন না, শুধু সাউন্ডে হাত দেবেন। হালকা একটু ইকো দেন, একটু রিভার্ব দেন মনিটরে, আর কিছুতে না। তো আসছে এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আপনাদেরকে জানিয়ে দেই, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। কি বলেন? আসছে আগামীকাল, কি চান আপনারা? হ্যাঁ, কি গাড়ি? সুজুকি? সুজুকি চান? আসলে দেব, সুজুকিও দেব। আমি এতক্ষণ ধরে কমেন্ট পড়ছিলাম যে দর্শক কি চায় একটু দেখি। অনেকেই অ্যাপাচি চাচ্ছেন, কেউ পালসার চাচ্ছেন, কেউ সুজুকি চাচ্ছেন, কেউ ডিসকভার চাচ্ছেন। কারণ আসলে অনেক দর্শকের তো অনেক রকমের চাওয়া পাওয়া থাকবে, তো সবার চাওয়া তো আর একদিনে পূরণ করা যাবে না। তবে আমরা একে একে প্রত্যেকের চাওয়া পূরণ করার চেষ্টা করব। তবে আসছে আগামীকাল, আমি আমার পক্ষ থেকে একটা ঘোষণা দেই, আপনারা শুনেন, দেখেন আপনাদের ভালো লাগে কিনা। কি দেব? হ্যাঁ রাকিব, দিব নাকি? আসছে আগামীকাল আমাদের এই মেলার সপ্তমতম রজনী। এই সপ্তমতম রজনীতে আর কোনো পুরস্কার বৃদ্ধি হবে না, 51টি পুরস্কার থাকবে, তবে পুরস্কারের মান বৃদ্ধি হবে। তবে আসছে আগামীকালের সর্বপ্রথম যিনি হবেন নাম্বার 1, 1 নাম্বার সৌভাগ্যবান, তার জন্য থাকবে বাজাজ গ্রুপ অফ কোম্পানির 125 CC, 125 CC Discover motor cycle. খুশি তো? আসছে আগামীকাল। তবে এই মোটর সাইকেলটি যিনি পাবেন, এই মোটর সাইকেলের গর্বিত মালিককে আমরা মঞ্চের উপরে উপস্থিত করে তাকে জামাই বেশে সাজাবো। আসছে আগামীকালের প্রথম পুরস্কারে ডিসকভার 125 সিসি মোটর সাইকেল যিনি পাবেন, তাকে জামাই রূপে সাজাতে যা কিছু প্রয়োজন, পাঞ্জাবি, পায়জামা, মাথায় কি মুকুট, বিয়ের, হ্যাঁ, পায়ে নাগরা, আর কি, ফুল জামাই সাজাতে যা কিছু প্রয়োজন, একেবারে জামাই রূপে তাকে সাজিয়ে ওই জামাইকে শ্বশুর বাড়ির উপহার হিসেবে 125 সিসি ডিসকভার মোটরসাইকেল থাকবে সর্বপ্রথম পুরস্কার। এবং সর্বশেষে আবারও কি মোটরসাইকেল চান? আবারও সর্বশেষে আবারও থাকবে 51 নম্বর সৌভাগ্যবানের জন্য রানার গ্রুপ অফ কোম্পানির 110 CC royal plus motor cycle. আসছে আগামীকাল কিন্তু দুই দুইখানা মোটর সাইকেল। কি খুশি তো আপনারা? আরো দিব নাকি? আরো দিব? তবে আসছে আগামীকাল এই মোটর সাইকেল পেলে তেল, মবিল অনেক কিছু খরচ করতে হবে। আসছে আগামীকাল মাঝামাঝি, লাগবে না তেল মবিল, চালাবেন মাইলকে মাইল। এজন্য থাকবে মাঝামাঝি একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চার চারজনের জন্য চার চারটি বাইসাইকেল।
কি ভাইজান, ঠিক আছে? মোটর সাইকেল একজন পাচ্ছেন আর সবাই কষ্ট পাচ্ছেন। তো আমরা চেয়েছিলাম এই যে যখন মাঝখানে চারটা বাইসাইকেল দিয়েছি, সামনে একটু অপেক্ষা করেন, ওই চারটাও মোটর সাইকেল হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আসছে আগামীকাল থাকবে সর্বপ্রথম 125 সিসি ডিসকভার, সর্বশেষে 110 সিসি রয়্যাল প্লাস মোটরসাইকেল, মাঝামাঝি থাকবে চারজনের জন্য চারটি বাইসাইকেল, থাকবে আকর্ষণীয় পুরস্কার পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি আয়রন শিট, থাকবে চার্জার ফ্যান, আকর্ষণীয় সব পুরস্কার দিয়ে সর্বমোট 51টি পুরস্কার। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত 10টা 31 মিনিটের পর। আসছে আগামীকাল সকাল 9টা থেকে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন চলে যাবে। সেখানে প্রত্যেকটি প্রচার গাড়িতে একটি মিনি ফলাফল শিট থাকবে, সেখান থেকে আপনারা টিকিট মিলিয়ে নেবেন এবং আসছে আগামীকালের টিকিট সংগ্রহ করতে থাকবেন। আপনারা আসছে আগামীকালের খেলায় আমন্ত্রণ জানিয়ে আজকের খেলা জগতে চলে যাব। আরেকটি কথা এখন উপস্থিত দর্শকের মাঝে এই মুহূর্তে বললে কথাটা একটু বেশি ভালো হয়। আমি বিশেষ করে দেখছি অনেক দর্শক শুধু জানতে চাচ্ছেন আপনাদের এই টিকিটের মনোগ্রাম কি। এই মনোগ্রামের বিষয়টা আপনাদের সঙ্গে একটু ক্লিয়ার না হলে হচ্ছে না। আসলে আপনারা যারা মনোগ্রামের কথা জানতে চাচ্ছেন, আপনাদেরকে বলি, এই মনোগ্রামটা কিন্তু দর্শকের কোনো প্রয়োজনীয় না। মনোগ্রামটা হচ্ছে কর্তৃপক্ষের প্রয়োজনীয় জিনিস, যাতে কর্তৃপক্ষের টিকিট কেউ অন্যভাবে তৈরি করতে না পারে, তাই কর্তৃপক্ষ প্রতিদিন মনোগ্রাম চেঞ্জ করে। তো এখন যেহেতু মেলার শুরু, এই মুহূর্তে কিন্তু প্রতিদিন যে টিকিটগুলো আসছে, ওই টিকিট একদিনে কিন্তু বিক্রি হচ্ছে না, যার কারণে মনোগ্রাম চেঞ্জ হচ্ছে না। একই মনোগ্রামে 2 দিন 3 দিনও বিক্রি করছে। এজন্য অনেকেই জানতে চাচ্ছেন মনোগ্রাম কি। তবে আপনাদের মাঝে তো আমরা এখনো মনোগ্রামের ঘোষণা দিইনি, তবে সামনে হয়তোবা আপনাদেরকে আমরা ঘোষণা দিব, ড্রোর আগ মুহূর্তে জানিয়ে দিব যে আসছে আগামীকাল কি মনোগ্রাম থাকবে। যেদিন থেকে আমরা ঘোষণা দিব, সেদিন থেকে আপনারা লক্ষ্য রাখবেন, ওই ঘোষণা অনুযায়ী মনোগ্রাম ছাড়া অন্য কোনো মনোগ্রামের টিকিট আপনারা কিনবেন না। কিন্তু এখন যেহেতু আমরা এখনো ঘোষণা দেইনি, তাহলে আপনাদের মনোগ্রাম নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা যেই মনোগ্রামের টিকিটই পাবেন, সেটা আপনারা নিতে পারেন। আপনারা লক্ষ্য রাখবেন, একটা অংশ বক্সে দিচ্ছেন, বাকি একটা অংশ তো আপনার কাছে থাকছে। তাহলে বাচ্চার হাতে যেটাই উঠুক, সেটার যেই মনোগ্রামই থাকুক, আপনার কাছে যেটা থাকবে অংশের সাথে মিলে যাবে, নাম্বারের সাথে মিলে যাবে, আপনি পুরস্কার পাবেন। তাহলে মনোগ্রাম নিয়ে এত টেনশন আপনাদের কেন? মনোগ্রামের টেনশন কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের সুবিধার জন্য কর্তৃপক্ষ মনোগ্রাম ব্যবহার করবে, এটা তো পাবলিকের কোনো সমস্যা না। তাহলে আপনাদের মনোগ্রাম নিয়ে এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। সবাই খালি জিজ্ঞেস করেন আপনাদের মনোগ্রাম কি, মনোগ্রাম কি। মনোগ্রাম আপনাদের ভাবতে হবে না, যেদিন কর্তৃপক্ষ সিদ্ধান্ত হবে যে আমরা এখন থেকে মনোগ্রাম পাল্টাবো, সেদিনই পাল্টাবে। কি কথাটা বুঝতে পেরেছেন? তাহলে টিকিট কি তুলবো? লাড়েন, লাড়েন, লাড়েন। সর্বপ্রথম টিকিটটা একটু ভালো করে লাড়েন। ইস, একটু পরে অনেকে, মানে একটু পরে একজনের মুখে আসবে হাসি, আবার অনেকের মনে বেদনা। অনেকে কইবে কি জানেন? ওরে বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া, ওরে বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া ব্রেক মাইরা ফুইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। এই বুক ফাটা কান্না আসছে, আর একটু সময়, ঠিক আছে? লাড়েন, লাড়েন, শেষ, প্রথম লাড়া একটু ভালো করে দেন। তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকালে আগাম আমন্ত্রণ, আসছে আগামীকাল সবাই ছুটির দিন, আসছে আগামীকাল ছুটির দিন, বাসায় বসে প্রিয়সী ভাবির সঙ্গে করবেন না দ্বন্দ্ব, ভাবির হাতে হাত ধরে মেলায় আসবেন, পাবেন শুধু আনন্দ।